বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর বিজয় সংকল্প পত্র প্রকাশ। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার বিজয় সংকল্প পত্র তথা ইস্তেহার প্রকাশ করলেন। এদিন পূর্বস্থলী স্টেশন সংলগ্ন এলাকায় একটি অনুষ্ঠান ভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি এই ইস্তেহারটির আবরণ উন্মোচন করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, ইলেকশন এজেন্ট শুভাশিস হালদার সহ অন্যান্যরা। ইস্তেহার প্রকাশ করে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার জানান, নির্বাচনে জেতার পর তিনি পূর্ব বর্ধমান লোকসভা এলাকাটিকে সোনার পূর্ব বর্ধমান গড়ে তোলার জন্য সর্বশক্তি নিয়োগ করবেন। ভাগীরথী নদীর উপর কালনা শান্তিপুর ব্রিজটি এবং কাটোয়াতে একটি ব্রিজ তৈরির জন্য তিনি প্রয়োজনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে পর্যন্ত ধরবেন। মেমারি এবং কাটোয়ায় রেলগেটে উড়ালপুল তৈরির ব্যাপারেও উদ্যোগী হবেন। তিনি মোদিজির অত্যন্ত স্নেহের পাত্র, তাই তার আরও আশা মোদিজি তাকে নিরাশ করবেন না। ভোটে জেতার পর পুলিশ প্রশাসনের সঙ্গে বৈঠক বসবেন এবং পুলিশ প্রশাসনকে পরিষ্কার জানিয়ে দেবেন, এখানে কোনো রকম বেআইনি কাজকর্ম চলতে দেওয়া যাবে না বা কোনো দলের কোনো নেতার দাদাগিরি অথবা গুন্ডামি করা যাবে না। অবৈধ বালি খাদান থেকে বালি তোলা বন্ধ করার চেষ্টা করতে হবে। এলাকায় শিল্প সৃষ্টির উপর গুরুত্ব আরোপ করা হবে। পানীয় জল বাড়ি বাড়ি দ্রুত পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। হাসপাতালে যাতে যথাযথ চিকিৎসা পরিষেবা দেওয়া হয় সেদিকে নজর দেওয়া হবে। কৃষকদের উন্নয়নে জোর দেওয়া হবে। এলাকার তাঁতশিল্পর মান উন্নয়নে চেষ্টা করা হবে। বক্তব্য রাখতে গিয়ে তিনি তৃণমূল দল তথা মমতা ব্যানার্জির জোর সমালোচনা করেন। সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে তিনি বলেন, মেমারির দল বদলু নেতা সন্তোষ রায় সিএএ সম্বন্ধে কিছুই বোঝে না। তিনি আরও জানান, ভোটে জেতার পর তিনি এখানেই থাকবেন, মানুষের সেবায় তিনি নিজেকে উৎসর্গ করতে চান। জেতার ব্যাপারে তিনি বলেন, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তিনিই বিজয়ী হবেন। Bureau report, Zero Point News, Memari.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayer Kol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908 22624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near মায়ের কোল প্রেস।